সেইখানে কি এটা আমাদের পরবর্তীকালে কি চলতে পারে? আমাদের এবছর প্রথম একদম।
আগামীতে এ কপি মার্কেট করবে, এই ভাঙড়ে প্রচুর মার্কেট করবে, অন্য কোম্পানির থেকে এ কপি বেশি এখানে বিক্রি হবে দাম।
হ্যাঁ, আচ্ছা। নমস্কার চাষি দাদাভাই, আমি তন্ময়, Gangamaiya হাইব্রিড সিড ফার্মের আমি একজন প্রতিনিধি। তো প্রথমেই জেনে নেবো দাদাভাই আপনার নাম?
আমার নাম আকরামুল্লাহ হোসেন,
আচ্ছা দাদাভাই, এটা কোন গ্রাম?
এটা গ্রাম মাঝেরহাট, থানা কাশীপুর, জেলা দক্ষিণ 24 পরগনা।
আচ্ছা দাদাভাই, আপনি কি চাষ করেছেন?
আমি ফুলকপি চাষ করেছি,
ফুলকপি চাষ করেছেন। এটা কোন কোম্পানির কপি জানেন?
এটা Gangamaiya company,
Gangamaya company. ভ্যারাইটির নাম?
ভ্যারাইটির নাম হচ্ছে GM সফেদি।
জেমস সফেদি। তো দাদাভাই, আপনি যে Gangamaiya ফুলকপি চাষ করেছেন, তো আপনার অভিজ্ঞতা কি?
আমার অভিজ্ঞতা হচ্ছে যে এই সময় যেসব সকল কোম্পানির আমরা কপি চাষ করি তার মধ্যে সবথেকে ভালো কোয়ালিটির কপি হচ্ছে এই গঙ্গামাইয়ার GM সফেদি।
জেমস সফেদি ভালো।
এই কপির সঙ্গে আমরা অন্য অন্য কপি কোম্পানির যে কপিগুলো লাগাই, যেমন নাবিটা হয় এবং এই কপির থেকে অনেক গুণে ভালো, এর মাজা ফাড়ে না, এর সাদা বেশি, এর গাছের কালার ভালো এবং পাতা ভাঙে না এবং মোটামুটি সাদা কোয়ালিটি সব দিক থেকে উত্তম এবং খরিদ্দারের কাছে ডিমান্ডও বেশি।
ওয়েটও বেশি। আচ্ছা।
বাজারে রেসপন্স কেমন দাদাভাই?
বাজারের রেসপন্স, খরিদ্দারের কাছে ডিমান্ড বেশি। সবসময় আমরা অন্য কপির থেকে এতে 2 টাকা থেকে 3 টাকা দাম বেশি পাই।
দাম বেশি পাচ্ছেন। মোটামুটি এটা গোটা westbengal এর লোকই জানে যে পোলের হাটে হচ্ছে সব থেকে বেশি কপি চাষ হয়, মানে কপির হাব বলা যায়, এটা
জি, ভাঙড় হচ্ছে কপি সবজি।
কপির হাব বলা যায়, মানে westbengal এ সবাই জানে। তো সেইখানে কি এটা আমাদের পরবর্তীকালে কি চলতে পারে? আমাদের এবছর প্রথম একদম।
আগামীতে এ কপি মার্কেট করবে, এই ভাঙড়ে প্রচুর মার্কেট করবে, অন্য কোম্পানির থেকে এ কপি বেশি এখানে বিক্রি হবে দাম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা আপনি মোটামুটি কতগুলো চারা লাগিয়েছেন বা কতটা জায়গা লাগিয়েছিলেন?
আমি 400 থেকে 500 লাগিয়েছি এবং আমার পাশে আর একজনও 400-500 লাগিয়েছে।
400-500 লাগিয়েছে। এ মোটামুটি টাইম কতদিনে রেডি হয়ে যাচ্ছে?
এটা মোটামুটি 55 থেকে 60 দিনে কমপ্লিট কাটা হয়ে যাচ্ছে।
55 থেকে 60 দিন রেডি হয়ে যাচ্ছে তো? অন্যান্য কপি যেমন একটু রেখে রেখে কাটলে ফেটে যায় বা
না, এটা দীর্ঘমেয়াদী রেখে কাটা যায়।
দীর্ঘমেয়াদী রেখে কাটা যায়।
হ্যাঁ, অন্য কপির তুলনায় অন্তত 4 দিন ডিফারেন্স আছে।
আচ্ছা, আর এটা কি গম্বুজের মতো যেটা আমরা প্রথমে বলেছিলাম সেরকম কি হচ্ছে?
এটা কপি কোয়ালিটি অন্য কপির কোয়ালিটি থেকে অনেকটা সুন্দর এবং গোটটা খুব সুন্দর।
ধন্যবাদ দাদাভাই, Gangamaiya হাইব্রিড সিড ফার্মের তরফ থেকে আমি তন্ময় আপনাকে আরেকবার ধন্যবাদ।